সন্ধ্যা নেমেছে মিরপুর ১ মাজারে। ধূপের গন্ধে ভরে আছে চারপাশ। মাজারের জিয়ারত ঘরের দরজা খুলে ধীরে ধীরে বেরিয়ে এলো একটা মেয়ে। একবার চোখ তুলে তাকালো আমার দিকে। চোখ দুটি অদ্ভুত রকম শান্ত, আর ভেতরে লুকানো যেন এক অচেনা ক্লান্তি। গাছের নিচে এসে পাশে বসল। মোবাইলটা বের করে কারো নম্বর ডায়াল দিতে গিয়েও থেমে গেল। দ্বিধায় ভরা নিঃশ্বাস, চুলগুলো খোলা, যেন বাতাসেও এক ধরনের কাহিনী লেগে আছে। আমি বললাম, কিছু বলবেন? নরম গলায় উত্তর দিল, আপনি জিয়ারতে আসছেন? আমি হেসে বললাম, না, মাঝে মাঝে বেড়াতে আসি। কথোপকথন শুরু হলো। হালকা সাধারণ প্রশ্ন, আপনি জব করেন? আমি না বলতেই মেয়েটার চোখে মুখে হালকা বিরক্তি। একটা নীরবতা নেমে এলো আমাদের মাঝে। সেই সময় ঠেলাগাড়িতে চঞ্চলা নানিকে নিয়ে আরেক মহিলা সামনে দিয়ে যাচ্ছিল। চলে না, হাঁটে না, কিন্তু জীবন তাকে চালায় অদ্ভুত এক দুঃখে। গাড়ি থামিয়ে আমাকে বললেন, দেখেন নড়ির কাম, রাইত হইলেই হাজির হয়। কথাটা বলে তিনি চলে গেলেন। মেয়েটা আবার আমার দিকে ফিরল, জিজ্ঞেস করল, আপনি এখানেই থাকেন, বাসায় না মেসে? আমি বললাম, বাসায়। মেয়েটা ইংলিশে বলল, Very tough life here, stay alert, খারাপ মানুষের খপ্পরে পইরেন না। তারপর দাঁড়িয়ে পড়ল, যেন তাড়াহুড়ো। তবুও গেটের কাছে থেকে গেল। আমি বের হতেই ডেকে নিল, বলল, চলুন চা খাই, খুব বোরিং লাগছে, আমার লোক আসবে। অদ্ভুত, পরিচয় নেই, সম্পর্ক নেই, তবুও অচেনা এক টান। গাছের নিচে আবার বসলাম। আমি বললাম, ছাত্র পড়িয়ে চলি। ও আবার বিরক্ত। হঠাৎ উঠে দাঁড়ালো। পাশে এসে দাঁড়িয়ে খুব ঠান্ডা গলায় বলল, আপনি চাইলে আমাকে আপনার বাসায় নিয়ে যেতে পারেন, অথবা আমার বাসায়, টাকা কম নেব। এক রাতের মতো। থেমে গেল। ব্যাগ থেকে একটা ছোট্ট কার্ড বের করে হাতে ধরিয়ে দিল, You may call me as you wish. আমি অবাক। আকাশের বাতিগুলো পর্যন্ত অদ্ভুতভাবে ঝাপসা লাগছিল। মাজারের ভেতরে কেউ কাঁদছে, কেউ নামাজ পড়ছে, আর এর মাঝেই অন্য এক অন্ধকার লেনদেন। ঠিক সেই সময় চঞ্চলা নানি ফিরে এলো, আমাকে ডাকলেন। মেয়েটা ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারের দিকে।
নানি বললেন, নড়িরা মাগি সিনাল, মাজার কেউ সারে না। তার কথাতেই যেন সবকিছু পরিষ্কার হয়ে গেল। মেয়েটার কার্ডটাকে আমি কয়েক টুকরো করে ছিঁড়ে ফেললাম। মাজারের সামনে দাঁড়িয়ে দূরে তাকিয়ে থাকলাম। গাজার ধোঁয়া, শিরনির গন্ধ, আগরবাতির ঘ্রাণ সব মিশে তৈরি করেছে এক অদ্ভুত দুনিয়া। একই জায়গায় মানুষ কাঁদে পরকালের ভয়ে, আশা পূরণের আকাঙ্ক্ষায়। কেউ সেজদায় কাঁদে, আর কেউ অন্ধকারে খদ্দের খোঁজে। একই জায়গায় কেউ হারাম থেকে বাঁচতে আসে, কেউ হারামকে বেচতে আসে। এই মাজারে, এই আলো ছায়ার মাঝখানে চলছে এক গভীর খেলা। মাবুদ জানেন এই খেলায় আসলে কে জিতবে আর কে ধীরে ধীরে হারিয়ে যাবে অন্ধকারে।